हम भी है जोश में, टुंग डुंग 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 डुंग, बातें कर होश में, डुंग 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 डुंग, यूं ना आंखें दिखा, साइलर ओ ओ साइलर रे, क्या बोला फिर बोल रे, साइलर ओ ओ साइलर रे, क्या बोला फिर बोल रे। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে যাকে নিয়ে কন্টেন্ট করতে এসেছি সে তার ভিডিওতে, তার ভিডিওর থাম্বনেলে নিজের চেহারাটা একটুখানি কমই দেখায়, বড় বড় ব্লগারের চেহারা নিয়ে বসিয়ে দেয়। এ তোমরা ধরতে পেরেছো আমি কার কথা বলেছি? আমি টুনি বুড়ি, টুনি দিদা। না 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 না, দিদা বলা যাবে না, হুম হুম, বুড়ি তো হারগিজ বলা যাবে না। আমি কি কি বলতাম সেগুলো কিচ্ছু বলা যাবে না। একটা নতুন নাম দিতে হবে, কারণ সে বলেছে আমার সাথে সাইজে গুজে দাঁড়ালে তারে নাকি আমারতে বাচ্চা লাগবে। মানে আমি তো বাচ্চা নাই, কিন্তু আমারতে কচি লাগবে। আচ্ছা, তাহলে তো না বলা যাবে বুড়ি, না বলা যাবে দিদা, বলা যাবে কি টুনির বাচ্চা? না, সেটা একটা কেমন গালি গালি লাগে না, মানে টুনির বাচ্চা সেটা মানে কি বলবো, পাখি, যেহেতু চ্যানেলের নামই টুনি, তার জন্য টুনির বাচ্চা যদি বলি সেটাকে কিন্তু, সেটা কিন্তু গালি হবে না, কিন্তু কিরকম জানি লাগে না, এর বাচ্চা তার বাচ্চা, এটা একটা গালি গালি লাগে। বাচ্চা টুনি, এটা কিন্তু গালি লাগবে না। বাচ্চা টুনি, বাহ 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 বাহ। আজকে হচ্ছে বাচ্চা টুনির কথা বলছি। হ্যাঁ, তো বাচ্চা টুনি দেখলাম আমার লগে খুব কি যেন বলে ওয়ান টু ওয়ান ফাইট করার ভীষণ ইচ্ছা হয়েছে। আমার যদিও সেই ইচ্ছা নাই, আমার সেই ইচ্ছা নাই। আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে কোনো সময় ওয়ান টু ওয়ান ফাইট করার কোনো ইচ্ছা ছিল না। মাঝে মধ্যে কেরা ঢোকে মাথার মধ্যে, তাই বলি, এই তোরে নিয়ে আজকে বলবো, তোরে নিয়ে আজকে বলবো, এরকম করে বলি। কিন্তু দেখো ওই দুদিন তিন দিন বলি, তারপরে কিন্তু আর ইচ্ছা করে না, ভাবি কি দূর এদেরকে নিয়ে কি ভিডিও করবো। কিন্তু আমাদের বাচ্চাটা নিয়ে একটুখানি বলেছে, আমাকে উত্তর দিবে, আমাকে উত্তর দিবি, হ্যাঁ যদি তুই উত্তর না দিস তার না, যদি তুই উত্তর না দিস না, বলেছে আমি কিন্তু তোরে লয়ে ভিডিও করব, তুই যাই বলিস না কেন, আমি জানি তো, আমি জানি তো তুমি আমারে লইয়ে ভিডিও করবা। ওই একটা কথা বলে না, উদ্ধার নাই, উদ্ধার নাই আমারে নিয়ে ভিডিও না করলে, ঠিক আছে? তার জন্য তোমার আমারে নিয়ে ভিডিও করতে হবে। আমি কই কি না কই, আমি কি কয়েছিলাম তোমারে আমারে নিয়ে ভিডিও করবা না? কয়েছিলাম কখনো? কইনি তো। আমি কব কেন? আমি তো মূর্খ না যে আমি কব এই আমারে নিয়ে ভিডিও করবা না, কিন্তু আমি হ্যান করে গা ত্যান করে গা। হ্যাঁ, তো আমারে নিয়ে আমি কলিও তুমি ভিডিও করবা, না করলেও তুমি ভিডিও করবা, তো করতে থাকো। আমার যদি ইচ্ছে হয় যে না এইটার উত্তরটা আমার দিতেই হবে, তখন আমি দিবানি। যেমন তুমি আগের দিন যেই প্রশ্নটা বারবার করেছিলে, এই প্রশ্নের উত্তরটা তুই দিবি, তা ভাবলাম দে এত জোর খাটায় বলতিছে, তো যাই উত্তরটা একটুখানি দিয়ে আসি। তার আগে পিছে কত কথা কয়েছো, শুরুর থেকে শুরু করি, যেটুকু মনে আছে হেটুকু কব। প্রথমে তুমি কইতেছো কন্ট্রোভার্সি তোমার ভালো লাগতো না, তুমি কন্ট্রোভার্সি করার লেগে আসো নাই। ও বাচ্চা টুনি, আমি কি আইছিলাম কন্ট্রোভার্সি করতে? আমি তো গেলার ভিডিও করতাম। ও গেলার ভিডিও দেখে দেখে আমি ভাবলাম আমিও একটা ইউটিউবে চ্যানেল খুলবো, আমিও গেলবো আর লোকে দেখবে, আমি এত এত টাকা কামাবো। কিন্তু দুই তিন দিন গিলতে না গিলতে এই প্যাটের প্রবলেম শুরু, ভিউজ হয় না। তারপরে আস্তে আস্তে কি করা শুরু করলাম, এই তোমরা ওর ঘরে যাও, আমি তোমার ঘরে যাচ্ছি, তুমি আমার ঘরে আসো, এই কথা বলো না, গিফট দেওয়া প্রদা এসব করো না, সাব টু সাব এসব করো না, তাহলে ওয়াইটি থেকে সাবস্ক্রাইবার কেটে নেয়। মনে আছে আমাদের সেই স্ট্রাগলের দিনের কথা? কেউ কি তখন আমরা কন্ট্রোভার্সি করতাম? কেউ কন্ট্রোভার্সি করতাম না। কি করতাম? একে অপরের ভিডিও দেখতাম, সেই প্রমাণটা দেওয়ার জন্য পুরো ভিডিও থেকে কমেন্টগুলো করে দিয়ে আসতাম। অনেক স্ট্রাগল করেছি, তাই না বাচ্চাটুনি? অনেক স্ট্রাগল করেছি। কন্ট্রোভার্সিতে তো আমার আশা, তুমি কইতেছো তোমার আশা নাকি আমারে দেখে, আমি নাকি তোমারে উদ্বুদ্ধ করেছি, আসতেছি সেই কথায়। আর আমি আসি আইসি আসিছি আমি আসিছি কারে দেখে জানো? ওই যে অন্দরমহল দিদি, তারে দেখে। ওরে বাবা, ম্যান্ডেটে নিয়ে ভিডিও করে এক লাখ চৌত্রিশ হাজার ভিউজ। আমি ভা, এরকম ভিডিও করা যায়? তখন আমি যার কাছে চিরকৃতজ্ঞ আছি, বেঙ্গলি ব্লগার মুন্দি, সেই মুন্দি আমারে বলেছিল তুই এবার ভিডিও কর, তুইও ইয়ে কি যেন বলে ম্যান্ডিরে নিয়ে ভিডিও কর, পজিটিভ কর, পজিটিভ ভিডিও কর। ওই অন্দরমহল নেগেটিভ করছে তো তুই পজিটিভ কর। জীবনে ফার্স্ট কন্ট্রোভার্সি আমার ওইটা, ওইটা আমার জীবনে ফার্স্ট কন্ট্রোভার্সি ম্যান্ডিরে লইয়ে। তো ম্যান্ডিরে লইয়ে যখন করলাম বারোশো ভিউজ। তার আগের দিন আমার বান্ধবীর বিয়ে ছিল, সেই বিয়েতে গিয়ে, সেই বিয়েটা ছিল চাঁদপাড়ায়, বিয়েটা খেয়ে তারপরে ডাইরেক্ট আর বাড়িতে আসিনি, ননদের বাড়িতে ছিলাম। ননদের পাশে শুয়ে শুয়ে, ননদ আমি আর আমার ভাগ্নি তিনজনে শুয়ে শুয়ে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি শুধু ভিউজ দেখছি। ওরে বাবা, পাঁচশো ভিউজ হয়ে গেছে। তখন পঞ্চাশটা ভিউজ করে হতো, পাঁচশোটা ভিউজ, ও মাই গড। তো ওই আস্তে আস্তে ঢোকা, তারপরে ওই যেই অন্দরমহল রে নেগেটিভ বলে ম্যান্ডিরে পজিটিভ বলেছি, সুসুর করতে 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 অন্দরমহল আমার কমেন্ট বক্সে আসলো, কথাবার্তা হলো, ঠিক আছে। তখন এই অন্দরমহল দিদি আমার একটা কথা বলেছিল, বড় বড় ভ্লগারদের নিয়ে পজিটিভ কথা বললে কখনো ভিউজ হয় না, নেগেটিভ বলতে হয়। তারপরে আমি ভাবলাম নেগেটিভকে নেগেটিভ বলবো, পজিটিভকে পজিটিভ বলবো। আমি পুরো তার মতন চলিনি, কেউ কারোর মতন পুরো হয় না, ঠিক আছে। ওই হচ্ছে আমার কন্ট্রোভার্সি জোন শুরু। তো আমি ওই অন্দরমহল দিদির প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবো যে তার তাকে দেখে আমি কন্ট্রোভার্সির লাইনে ঢুকেছি, কিন্তু সবসময় কাউকে খারাপ বলিনি।
কিন্তু দেখো বাচ্চা টুনি, তুমি এমন ভাবে বললা যেন আমার জন্যই তুমি এই কন্ট্রোভার্সি লাইনে এসে, কন্ট্রোভার্সি একদম পছন্দ না তোমার, কিন্তু সেইটা এখনো তুমি ছাড়তে পারো নাই। মানে আমার প্রকোপ তোমার লাইফে এতটাই, শুধু তোমার লাইফে না, এখানে অনেক মানুষ আছে যারা খালি আমার দোষ দেয়। হুম, আমার প্রকোপ এতটাই যে তোমরা আমার প্রকোপ থেকে নিজেদেরকে বের করে আনতে পারো না। বাচ্চা কি না, বয়স তো এত একটুখানি বয়স তো, তার জন্য ওই আমার ইসের থেকে তোমরা বেরোয় আসতে পারো না। তা বলি কি, এত তো টাকা ইনকাম করলা, হুম, এত বড় বড় ব্লগারদের সাথে উঠলা বসলা খাইলা ঘুরলা ভিডিও করলা, কই একটা তো thank you কইলা না যে তোর জন্যই আমি কন্ট্রোভার্সিতে আইসি, আর কন্ট্রোভার্সিতে আইসি বললেই এদের সঙ্গে আমার পরিচয় হইছে। একবারও তো কৃতজ্ঞতা প্রকাশ করলা না। রক্তে আছে কৃতজ্ঞতা প্রকাশ করা? ভাই আমার তো আছে। দেখো ইন্ডিয়ান ব্লগার মুন একদিনে আমার সত্তরখানা সাবস্ক্রাইবার দিছিল, আজ পর্যন্ত সেটা মনে রাখছি, আর আজ পর্যন্ত তার জন্য আমি তারে thank you জানাই। আছে কৃতজ্ঞতা? যাই হোক, ওইটা সব সবার মধ্যে থাকে না। এইবার তুমি কি কইলা, তুই আমার নিয়ে কন্ট্রোভার্সি কর, আমার কোনো অসুবিধা নাই। আচ্ছা, ও আচ্ছা, <laughs> অসুবিধা থাকলে বুঝি কেউ করে না। তা কি কইলা, আমার মাইয়াডারে নিয়ে কিছু কইস না, আমার মাইয়াডারে নিয়ে কিছু কইস না। আমারে না এখনো পর্যন্ত আমার বাড়ির লোকের ফিল হয় নাই যে আমার বাড়িতে যেই মেয়েটা আছে বা মহিলাটা আছে সে পাগল, যে তারে নার্ভের ডাক্তার দেখাই বা মেন্টাল হসপিটালে নিয়ে যায় বা সাইকিয়াট্রিস্ট দেখাই, এরকমটা মনে হয় নাই। তার মানেটা কি, মানে আমি সুস্থ স্বাভাবিক আছি এখনো পর্যন্ত। আমারে যদি কেউ উংলি না করে আমি কিন্তু করি না। আশা করছি বোঝাইতে পারছি। ও বাচ্চাটুনি, আশা করছি বোঝাইতে পারছি। তা তোমার মেয়ের জায়গাটা হচ্ছে তোমার দুর্বলতার জায়গা, বোঝা যায়, বোঝা যায় তোমার মেয়ের জায়গাটা হচ্ছে তোমার দুর্বলতার জায়গা। ঠিক সেম টু সেম তুমিও কারোর সপক্ষে কথা বলতে গিয়ে, তুমি বলতেই পারো কারোর সপক্ষে কথা, আমার কোনো অসুবিধা নেই। তুমি কারোর সপক্ষে কথা বলতে গিয়ে আমার কোন জায়গাটায় আঘাত করেছিলে? অপয়া, ঝাঁটা ঝাঁটা জুতা, শুভ কাজে ডাকে না, ঝাঁটার বাড়ি মারতে হয়, হবে না, কোন জায়গায় আঘাত করেছিলা বাচ্চাটুনি? বয়সটা অল্প তো, তার জন্য তুমি বুঝতে পারো নাই। আমারে যদি কেউ সাইড দেয়, একটুখানি খোঁচা না দেয়, আমি তো তার দিকে ফিরাও তাকাই না। তুমি যদি নিজেরা কন্ট্রোল করতে পারো, আমার তরফ থেকে কোনোদিনও তোমার মাইয়ার মও আইব না, বুঝছো? এইটুকু তো জুবান দিতেই পারি। আচ্ছা, তারপরে আরো কত কি কইছো, বাপরে বাপ, কইতে কইতে তো একেবারে, ও আমারে কি কইছো, দেখ তোরে আজকে শুটকি ডাকবো না, দালাল ডাকবো না, হ্যাঁ তোরে ডাকবো ধবলি। তারপরে রায় দিদি, আমার রায় দিদিটা পছন্দ হয়েছে, ধবলিটাও পছন্দ হয় নাই। ধবলি পছন্দ হয় না, মনে যেন গরুর নাম গরু, গাইরে আমরা অনেক সময় ডাকি ধবলি। রায় দিদিটা পছন্দ হয়েছে, বাচ্চাটা নেই, রায় দিদিটা ডাকবা, বুঝছো তো? তারপরে উম হচ্ছে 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 কি বলছো যে তোরা যে দেখ তুই আর ম্যান্ডি যে মিলে গেছিস তার জন্য আমার কোনো জ্বলন নাই। তাহলে কোন জ্বলনের জন্য তুমি স্যান্ডিরে নাইটি চুড়ি পাঠানোর কথা বলছিলা? কোন জ্বলনের থেকে বলছিলা? আর তো কোনো কারণ নাই। ও আমারে ঢুকাইছে বাড়িতে, কিন্তু ম্যান্ডির মারে ঢুকায় নাই, সেই কারণে তার জন্য তুমি নাইটি আর চুড়ির কথা বলতে পারো? যার জন্য বলছো স্যান্ডি তার কি হয়? জামাই হয়। সে কি কোনোদিনও বলবে, মানে স্যান্ডির শাশুড়ি অর্থাৎ ম্যান্ডির মা, সে কি তোমাকে এই কথা বলার জন্য পারমিশন দিয়েছিল? নাকি তুমি এই কথাগুলো বলার পরে তোমার বান্ধবী বা ম্যান্ডির মা খুশি হয়েছিল? কোনটা? জামাইকে এই কথা শোনানোর পরে শাশুড়ি মা কি খুশি হয়েছিল? নিশ্চয়ই হয়নি। কোনো শাশুড়ি চাইবে না সোশ্যাল মিডিয়াতে তার জামাইকে কেউ এইভাবে অপমান করুক, চাইবে কি? চাইবে না। আচ্ছা, তুমি কোন অধিকারের থেকে এই কথা বলতে পারো? আমার মাথায় ভাই আসলো না। অধিকারের এতটা মিসইউজ করাটা উচিত না, ঠিক আছে? তোমাদের বাড়ি তারা এসছে, তুমি তাদের বাড়িতে গেছো, একটা ভালো সম্পর্ক আছে, আমরা সবাই জানি। তো একটা ভালো সম্পর্ককে ভাই স্যান্ডি আর ম্যান্ডি তো কখনো অন ক্যামেরা স্পয়েল করেনি, নষ্ট করেনি, তুমি কি করে করলে? হ্যাঁ, কেস উইথড্র, কেসের সঙ্গে যখন তুমি যুক্ত সাক্ষী হিসেবে, তখন সেই কেসটা উইথড্র করার ক্ষেত্রে তোমাকে ইনফর্ম করাটা জরুরি ছিল। সেটা তোমরা ভেতরে ভেতরে মিটিয়ে নিতে পারতে, বা অন ক্যামেরা যদিও বা বলেছো সেটা ভদ্র ভাষায় বলতে পারতে। নাইটি চুড়ি এখানে কোনোভাবেই আসে না। এখানে নাইটি চুড়ি বলে তার, যাকে এতদিন তুমি ছেলের জায়গা দিয়ে এসেছো, স্নেহ করেছো, তার পুরুষত্বের প্রশ্ন ওঠানো, যেটা করা তোমার একদম উচিত হয়নি। অধিকার থাকলে অধিকারের মিসইউজ করেছো তুমি, বুঝতে পেরেছো বাচ্চা টুনি? তুমি অধিকারের মিসইউজ করেছো। আর তুমি দর্শকদের উদ্দেশ্যে বলছো যে তোমরা যদি মনে করে থাকো স্যান্ডি ম্যান্ডি আমাকে জানায়নি বলে, এই কেসের সংক্রান্ত কথা জানায়নি বলে আমি ভেতরের কথা বলবো, হ্যাঁ তা কিন্তু হবে না। বা তোমরা যদি বলো যে ম্যান্ডি পুনরায় ম্যান্ডির জীবনে অন্য কেউ ফিরে এসেছে, বা মানে কি বলবো অতীত ফিরে এসেছে, সেটাও আমি মানতে নারাজ। তুমি বাদ কিছু রেখেছো ও বাচ্চা টুনি, তুমি বাদ কিছু রেখেছো, ভেতরের কিছু বলার। এই যে চ্যানেলটা সম্পর্কে, স্যান্ডির যে চ্যানেল, সেটা নিয়ে তুমি বলতেই পারতে যে লিজ দিয়েছে। আমরা সবাই বুঝতে পেরেছিলাম যে চ্যানেলটা এত বড় একটা চ্যানেল কেউ হঠাৎ করে বিক্রি করে দেবে না, ওদের তো পয়সার অভাব নেই যে বিক্রি করে দেবে। ভাড়া যে খাটিয়েছে সেটা আমি বহুদিন আগে বলেছি যে ভাড়া দিয়ে দিয়েছে চ্যানেলটাকে, হুম, তার জন্য ভিডিও দিচ্ছে না। কিন্তু তার সাথে তুমি কি যুক্ত করলে বাচ্চা টুনি, যে ওর ভিডিও করতেও বড় কষ্ট, বড্ড কষ্ট ভিডিও করতে। তার মানে তুমি ডাইরেক্ট ইনডাইরেক্টলি এটাই বললে যে স্যান্ডি কুড়ে, ঠিক আছে, এটাই বললে আর কি বাকি থাকে বাচ্চা টুনি কাউকে অপমান করার? তাকে নাইটি চুড়ি পরানোর কথা বলে, তারপরে তার অল আল কি বলে আলসেমির কথা বলে তাকে অপমান করার আর কি কিছু বাকি থাকে? তারপরে ম্যান্ডি হচ্ছে, ম্যান্ডির কাছ থেকে এটা অবাক করা কিছু না, মানে এই যে আমার ওদের বাড়িতে যাওয়া এটা অবাক করা কিছু না, কারণ ম্যান্ডি হচ্ছে হ্যাবিচুয়েটেড, এরকম একজন কেউ বলেছিল, মানে ম্যান্ডির এগুলো জল ভাত। আচ্ছা, ম্যান্ডি কেন আমাকে ডেকে পাঠিয়েছিল এটা বুঝি তোমরা জানো না? না, একটা কেস মেটাবো, সেটা কত কিছুর বোঝাপড়া থাকে, সেটা নিশ্চয়ই ফোনে ফোনে সালটানো যায় না। আর এত বড় ব্লগার নিশ্চয়ই আমার বাড়িতে আসবে না, তাই না? তো সেই কারণেই তারা ডেকে পাঠিয়েছিল। আর আমি যে কিনা তিন তিনটে কেস খেয়ে বসে রয়েছি, সে অবশ্যই চাইবো যে যারা কেস করেছে তারা যদি চায়, তারা যদি চায় কোনো রকম আমাকে ছোট না করে, তাহলে আমি অবশ্যই মিটমাট করতে পৌঁছে যাব। আর গেছিও, সাথে একটা পূর্ব টান রয়েছে, ওটা তো রয়েইছে, কোনো জায়গা থেকে আমি গোপন করিনি, ঠিক আছে? এই কারণেই যাওয়া। না আমার কাছে ও হাত পা ধরে ক্ষমা চেয়েছে, না আমি ওর কাছে হাত পা ধরে ক্ষমা চেয়েছি, এরকমটা তো প্রশ্নই আসে না। এক জায়গায় বসে মানুষের মতন আচরণ আমরা সবাই একে অপরের সাথে করেছি, ব্যাস হয়ে গেছে, এইটুকুই তো হয়েছে। তার জন্য ওর মাকে কেন ঢুকতে দিল না? ওর মা কি কেস খেয়েছে? অনেকে বলছে ওর মাকে কেন ঢুকতে দিল না, ওর মাকে একটা কেস দিক, ওর মার উপরেও একটা কেস করুক, স্যান্ডি করুক ওর মায়ের উপরে কেস, মানে শাশুড়ির উপরে কেস, তারপরে সেটা মিটিয়ে নেওয়ার জন্য বাড়িতে ঢুকে পড়বে। মারুর উপরে একটা কেস করুক, তারপরে সেটা মেটানোর জন্য বাড়িতে ঢুকে পড়বে, হয়ে গেল, একটা কেস সবার উপরে করুক। তোমরা কি ভাবছো কেসটা যদি না হতো তাহলে কি আমাদের এই যে একটা দেখা সাক্ষাৎ এটা হতো? কোনোদিন হতো না, কোনোদিন হতো না। বুঝতে পারলে বাচ্চা টুনি? তুমি বলছো যে ওদের মধ্যে আমার একটা সম্পর্ক আছে, চিরকাল থাকবে, তোমার দিক থেকে ফার্স্ট নষ্ট হলো। একটুখানি ভেবে দেখো আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। তোমার গায়ের যত জ্বালা ছিল তুমি ওটা বলে মিটিয়ে নিয়েছো। কাউকে আঘাত করার জন্য, কিছু মানুষকে আঘাত করার জন্য না একটা ছোট্ট কথা কাফি। আবার কিছু মানুষকে জুতোর বাড়ি মেরেও তাকে অপমান করা যায় না বা তাকে বোঝানো যায় না যে সে কি করেছে। স্যান্ডি এমনই একটা লোক, মানুষ, যে কিনা শুদ্ধ ভাষায় কন্ট্রোভার্সি নিতে পারে না, তার ঘুম আসে না। আর তুমি তাকে ভালোবেসে তার সাথে এত এত সুন্দর সময় স্পেন্ড করে তারপরে তাকে নাইটি আর চুড়ি পাঠানোর কথা বলেছ, তার হজম করতে কতখানি কষ্ট হয়েছে সেটা তুমি ভালো মতন জানো। তুমি তো জানো যে আমার কন্ট্রোভার্সি সে নিতে পারে না, ঘুম হয় না। তাহলে তুমি তার শুভাকাঙ্ক্ষী হয়ে বা এতদিন তাকে সাপোর্ট করে কিভাবে নাইটি চুরির কথা বললে আর তার পরিবর্তে তার উপর দিয়ে কি গেছে সেটা তুমি আচ্ছা সে জানো। বুঝতে পারলে বাচ্চা টুনি? এরকমটা করো না। তোমার মেয়েকে যেমন বললে কষ্ট হয় তোমার, স্যান্ডি ঠিক সেরকম, ও নিজেকে বলা সহ্য করতে পারে না, সেটা তুমিও জানো আমিও জানি। যতদিন পর্যন্ত ও ক্যামেরাতে ছিল বা এখনো পর্যন্ত ক্যামেরাতে যতটুকু দেখায় ততটুকু নিয়েই ভিডিও করি। আর আমাদের মধ্যে খোদ স্যান্ডি বসে সেটা বলেছে, ভিডিও টু ভিডিও করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে বাচ্চা টুনি? এই তো গেল তুমি ওই ভিডিও নিয়ে যা যা বলেছো তাই। এইবার ওই সোনা দাদাকে নিয়ে কি বলেছো সেটা নিয়ে আলাদা টপিক হবে। এইবার আসি, আমাকে একটা প্রশ্ন করেছো, তার আগে তার আগের দিন একটা কথা বলেছো, সেটা নিয়ে বলেছো যে ওই বিষয়টা নিয়ে তুমি আর বলবে না। কেউ তোমাকে কোনো জায়গা থেকে নিমন্ত্রণ করেছে, তুমি যাবে বলেছো, যাও, একশো বার যাও। কেউ তোমাকে যদি দুবাহু বাড়িয়ে ডাকে তুমি অবশ্যই যাবে। যেমন আমাকে ম্যান্ডি ডেকেছিল, ম্যান্ডি স্যান্ডি ডেকেছিল, আর সেখানটায় আমার একটা কাজ ছিল, আমি গেছি। তোমাকেও যদি কেউ ডাকে তুমি অবশ্যই যাবে। আর যেখানে যাওয়ার কথা বলছো সেই জায়গাটাও অতীব সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, মানে তুমি নৈসর্গিক সৌন্দর্যে হারিয়ে যাবে। প্লাস সেখানকার মানুষজনও খুব ভালো, নো ডাউট ভালো। তো তুমি অবশ্যই যাও, ঘুরে এসো, আর শেয়ার করবে, ভিডিওতে শেয়ার করবে জায়গাগুলো, ঠিক আছে? খুব সুন্দর জায়গা। এবার আসি, তুমি একটা প্রশ্নের উপরে বারবার জোর দিচ্ছ। আচ্ছা বাই the way, আমার ল পড়ার কি হলো আমি কিন্তু আমার ব্লগ চ্যানেলে আজকে বলে দিয়েছি, ঠিক আছে? এ টু জেড একটা একটা কথা, এক একটা ড্রপের মতন সত্যি, ওয়াটার ড্রপস যে হয় না তার মতন স্বচ্ছ, গঙ্গা জলের মতন শুদ্ধ সত্যি কথা বলেছি। এইবার আসি, এখানেও সেই সত্যি কথাটাই বলবো। তুমি বারবার বলছো এই আমার চাকরি করার জন্য কেন বলেছিলিস, আমার চাকরি করার জন্য কেন বলেছিলিস, আরটিআই এটা নিয়ে দেখো, আরটিআই এটা আমি প্রথম এই কেস কেস চলাকালীন আমি শুনেছি, R T I, right to information act. এই আরটিআই কোথায় কোথায় বসানো যায়, কি কি কারণে বসানো যায়, কে করতে পারে না করতে পারে, আমার কোনো আইডিয়া ছিল না, আইডিয়াই নেই। আর তুমি বললে না তোর কোন বিষয় নিয়ে আরটিআই করবো, তো কিছু তো থাকতে হবে। এক্স্যাক্টলি, কিছু তো থাকতে হবে। আরে এত মানুষ আরটিআই করার কথা বলেছে আমার সম্পর্কে, কিউআর কোড দিয়ে টাকা তুলেছি, নে আছে তো আরটিআই করার জায়গা, করো আরটিআই। আমি তো সবাইকে বলেছি, যারা যারা আমার কত লক্ষ লক্ষ টাকা তুলেছে, কত কোটি কোটি টাকা তুলেছি জানতে চায়, তাদেরকে সবাইকে বলছি আরটিআই করো। কে বলেছে আমার নেই? এতটাই ছেড়ে একদম আমাকে ইয়ে করবে না, অপমান করবে না, don't under estimate me, একদম আন্ডার এস্টিমেট করবে না। আরটিআই করার জায়গা আছে। হ্যাঁ, কত বড় বড় লোক বলেছে, ব্যক্তিত্ব বলেছে যে আরটিআই করেও কত টাকা তুলেছে সব জেনে নেব। তো আরটিআই করার জায়গা নেই বলে কি? আর হ্যাঁ, আমার শ্বশুর বা শ্বশুরের নামে আরটিআই করবে, আমার, আমি বলছি আমাদের বাস্তু জমি, আমাদের বাস্তু জমি, এখান থেকে আরটিআই করে কিস্তু পাবা না, কিস্তু পাবা না, বুঝতে পেরেছো? এটা এক নম্বর কথা আর এটাই শেষ কথা। এরপর তোমার যা বোঝার তুমি বোঝো। তুমি যে বলেছিলে ওইটা নিয়ে আর কথা বলবে না, তারপরেও তোমার মনে হয়েছে যে না এটা জিজ্ঞাসা করি সুতপাকে, তার জন্য তুমি জিজ্ঞাসা করেছো আর আমিও তার জন্য উত্তরটা দিলাম। এর থেকে বেশি ডিটেলসে আমি যাব না, ঠিক আছে? এর থেকে বেশি ডিটেলসে আমি যাব না। তো আরটিআই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আমার আইনের বিষয়ে কোনো ধারণা ছিল না। তবে হ্যাঁ, ওই উচিত কথা বলা, এইটা এটা ধারণা সেই প্রথম থেকেই ছিল। তবুও আমি চলার পথে অনেক ভুল করেছি, করব আর নিজেকে রেকটিফাই করব, ঠিক আছে? তোমার এই একটাই কথা, আমার মেয়েকে নিয়ে কিছু বলিস না, আমাকে নিয়েও দয়া করে কিছু বল, মানে আমার পরিবারকে নিয়েও কিছু বলো না। তুমি বলছো যেখানে যেখানে তোকে ঢোকানো যায়, এটা তো তোমরা সবাই মিলে করছো। আমি যদি স্যান্ডিকে কিছু বলার হয় বা ম্যান্ডিকে কিছু বলার হয়, তোমাকে মাঝখানে ঢোকাই? ঢোকাই না, প্রয়োজন পড়ে না। কিন্তু তোমাদের, তোমরা বহু ক্রিয়েটার আছো, বহু ক্রিয়েটার যাদের আমাকে মাঝখানে ঢোকানোর প্রয়োজন পড়ে, তোমরা ঢোকাবে, আমি জানি। ওটাও অফিসিয়ালি ঘোষণা করার কিছু হয়নি, বছরের পর বছর সেটাই করছো, করো, কোনো অসুবিধা নেই। আমার যখন মনে হবে যে আমার এটার উত্তর দেওয়া প্রয়োজন, তখন আমি উত্তর দেব। বাচ্চা টুনি, বাই বাই। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।